Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ভালো নেই, কারণ দেখতেই তো পাচ্ছ আকাশের অবস্থা, আকাশে একদম কুয়াশায় ভর্তি। তো আমি তো ভালো নেই, তো তোমরা কেমন আছো কমেন্টে বলবে। তো দেখতেই পাচ্ছ আকাশে একদম কুয়াশায় কুয়াশা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, দূরের জিনিসগুলোও না। তো এই কুয়াশার মধ্যে তোমরা কি করছো কমেন্ট করে বলবে, আর আমি কি করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আকাশে কত কুয়াশা, রাস্তায় মানুষজনও যাচ্ছে। দেখতে পাচ্ছ এই কুয়াশার মধ্যে আমি বসে বসে কিন্তু মুড়ি খাচ্ছি। তো তোমরা এই কুয়াশার মধ্যে কি করছো? বাড়িতে বসে বসে কি বোর হচ্ছ? যদি বোর হয়ে থাকো তো চলে এসো আমাদের বাড়ি। তো এই কুয়াশার মধ্যে দেখতে পাচ্ছি বসে আছি, বসে বসে আমি মুড়ি খাচ্ছি। এই দেখো মুড়ি, মুড়ি আর চানাচুর খাচ্ছি। তো তোমরা কি কেউ টিফিন করেছো? টিফিন যদি না করো তাহলে আমাদের বাড়ি চলে আসতে পারো। তো আজ ওয়েদারটা তো বেশ মেঘলা মেঘলা কুয়াশা, ওয়েদারটা তো আমাকে তো ভালোই লাগছে এবং আবার ভালোও লাগছে না। তো আজ ওয়েদারে কী কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব। তো চলো আমি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত তো ফুটে এসছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার ভাত ফুটে এসছে, ভাতটা নেড়ে দিলাম, এবার আমি চাপা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার ভাত হয়ে এসছে, ভাত পুরো হয়ে গেছে, কি হয়েই গেছে। ভাতে ফ্যান ঝরিয়ে নিয়ে ফ্যান ঝরিয়ে দেখতে পাচ্ছ পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এবার আমি এই রান্নাটা করব। তো চলো রান্নাটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কড়াই আমি বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াই গরম হয়ে এসেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তো তেল দেওয়ার পর সব নিয়ম মতো রান্নাটা তো তোমরা দেখতে থাকো।
দেখতে পেলে আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আর বেশি কিছু রান্না করিনি। ভাত, আলু সেদ্ধ আর পাঁচ মিশালি সবজির তরকারি আজকে এইটুকু, এই দিয়ে চালিয়ে নেবো। ঠান্ডা ঠান্ডা করছে এবং কুয়াশা করছেন, তো আজকে বাজারে যেতে পারিনি। তো আজ ঘরে যা ছিল ঘরোয়া উপায়ে টুকটাক রান্না করে নিয়েছি, এটা এখন এইটুকুতে হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা তো টিপতে একদমই ভুলবে না। আর আমার ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।